নমস্কার, Rakhi Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো এগ মোমো। ভিডিও শুরুতেই আমার যত সাবস্ক্রাইবার বন্ধু এবং যত ফলোয়ার্স বন্ধু আছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং যারা নতুন বন্ধু আছে তাদেরকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানাই। তো বন্ধুরা, এগ মোমোটা বানানোর জন্য আগে তো একটা আমাকে তরকারি বানাতে হবে। সেই তরকারিটার জন্য আমি এখানে মটর, আলু আর এগ দিয়ে একটা তরকারি বানাবো। তো প্রথমেই আমি দেখো মটরটা এখানে ভিজিয়ে রেখেছি। এখানে আমি তিনশো গ্রাম মটর নিয়েছি, মটরটা ভিজিয়ে রেখেছি। আর আলুটাও আমি কেটে নিয়েছি, পাঁচশো গ্রাম আলু। এবারে আমি এই আলু আর মটরটাকে সেদ্ধ করে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল, দিয়ে দেব আলু এবং মটর, দুটো একসঙ্গে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, আমি এখানে মোমো তৈরির জন্য ময়দা নিয়ে নিয়েছি এক কেজি। এবার আমি ময়দাটা মেখে নেব। তাতে নিয়ে নেব এক চা চামচ আর হাফ চা চামচ, মোট দেড় চা চামচ লবণ, আর দিয়ে দেব সাদা তেল। ভালো করে মেখে নেব। ময়দার সঙ্গে লবণ এবং তেলটাকে ভালো করে মেখে নিতে হবে, যেন একটু ডালু ডালু ভাব চলে আসে। এবার আমি জল দিয়ে ভালো করে মেখে নেব। একটু ডোটা শক্ত শক্ত করে মাখতে হবে। কম কম জল দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা দেখো, ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। দেখো, এইভাবে একটু শক্ত শক্ত রেখে মেখে নিতে হবে। এবার আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে ঢেকে রেখে দেব। বন্ধুরা, মোমোটা খেতে কিন্তু একটা সস লাগে। আমি এখন সেই সসটা বানিয়ে ফেলবো। আমি এখানে তিনখানা টমেটো সেদ্ধ করে নিয়েছি এবং তিনখানা টমেটোর সঙ্গে দশ থেকে বারোটা শুকনো লঙ্কা আর একটুখানি আদা এখানে আমি পেস্ট করে নিয়েছি। কড়াইতে একটু, একদম একটু সর্ষের তেল দেব, ওর মধ্যে দিয়ে দেব একটু কোচানো রসুন। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে পেস্টটা দিয়ে দেব। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো,
আর দিয়ে দেব সয়া সস।
এক চা চামচ দিলাম। ভালো করে নাড়তে থাকবো।
এবার আমি হাফ চা চামচ লবণ অ্যাড করলাম।
ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। সস আমার একদম রেডি হয়ে গেছে, একদম ঝাল ঝাল। আর মোমোর সঙ্গে একটু ঝাল ঝাল না হলেও ভালো লাগে না, তাই একটু ঝাল ঝাল বানালাম। আপনারা চাইলে ধনে পাতাটাও মিক্সড করে বেটে এখানে দিতে পারেন। যেহেতু আমার বাড়িতে ধনে পাতা নেই তাই আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। তোমাদের তো আগেই দেখিয়েছি মটর আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। এখানে আমি গাজর গ্রেট করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, রসুন কুচিয়ে রেখেছি, পাতি লেবু, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি সোয়া সস আর গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়েই আমি এখন পুরটা বানাবো। কড়াটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল। যেহেতু এগ মোমো বানাবো তার জন্য আমি এখানে ছখানা এগ নিয়ে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এগটা আগে ভেজে নেব। দিয়ে দেব লবণ পরিমাণ মতো। আমি এখানে ছখানা ডিম নিয়েছি, তাই হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ডিমটা আমি ভেজে নিয়েছি, একদম কিন্তু হালকা হালকা করে ভেজেছি, একদম কড়িয়ে দিইনি। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, গোটা জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন।
রসুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দেব আদা বাটা। আপনারা চাইলে আদাটা কুচিয়েও দিতে পারেন। আদাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু এবং মটর। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, একদম কম। হলুদ গুঁড়ো হাফ চা চামচ। হলুদের পরিমাণটা আমরা একদম বেশি দেব না, কম দেব, তাই হাফ চা চামচ দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। যেহেতু আমি এখানে গাজরটা দিয়েছি তাই আর একটু লবণ আমি অ্যাড করব। দিয়ে দেব কোচানো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়তে হবে। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি ইউজ করতে পারেন। এবার দিয়ে দেব ভেজে রাখা ডিম। এর মধ্যে এবার দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো,
দিয়ে দেব দু চা চামচ সয়া সস।
আর দিয়ে দেব উপর থেকে পাতিলেবুর রস। আপনারা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি পাতিলেবু ইউজ করলাম। পাতিলেবুটা দিলে এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি ময়দার লেচিগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি লেচিগুলো কেটে নেব।
লেচিগুলো এবার আমি বেলে নেব। কয়েকটা লেচি এইভাবে বেলে নেব, তারপরে আমি পুর ভরে মোমোর আকার দেব। দেখুন বন্ধুরা, এবার আমি লেচিগুলোতে পুর দিয়ে, পুরের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবারে চারধারের এই মুড়িটা আমি একটু জল হাত করে বুলিয়ে নেব। দেখুন বন্ধুরা কিভাবে আমি করছি। রেডি হয়ে গেল। এইভাবে আমি সমস্ত মোমোগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, মোমোগুলো আমি তৈরি করে নিয়েছি। এগুলোকে এখন আমি ভাপে বসাবো। তো ভাপে বসানোর জন্য আগে আমি একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, জলটা আমার ফুটে উঠেছে। এবার আমি নিয়ে নেব একটা এই রকমের ছাঁদা থালা। এর মধ্যে আমি সমস্ত মোমোগুলো সাজিয়ে নেব। কেউ কারুর গায়ে কিন্তু লাগবে না। এই হাঁড়ির উপরে আমি এবার এটাকে বসিয়ে দেব। উপর থেকে এইভাবে আমি ঢাকনা দিয়ে দেব। দেখো বন্ধুরা, মোমো আমার একদম রেডি হয়ে গেছে। আপনারা তো পুরোটা দেখলেনই আমি কিভাবে কি করলাম। আপনারাও একবার এইভাবে ট্রাই করে দেখুন এবং খেয়ে বলুন কেমন লাগলো। আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
আর যারা আমাকে সাপোর্ট দিয়ে আমার পাশে থাকছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমার কমেন্ট বক্সে এসে একটা কমেন্ট করে যাবেন, যাতে আমি আপনাদের পেজটিতেও গিয়ে ঘুরে আসতে পারি। আজকে তাহলে এই পর্যন্ত। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।